নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ তৈরি করে দেখাচ্ছি paneer butter masala. এই paneer butter masala আপনারা যদি কোনো রেস্টুরেন্টে খেতে যান, এর প্রাইসটা কিন্তু অনেকই পড়ে যায়। তার থেকে কম খরচে যদি আপনি ঘরেই তৈরি করে ফেলতে পারলেন তাহলে তো কোনো কথাই নেই। পুরো ভিডিওটি ফলো করলে আপনিও তৈরি করে ফেলতে পারবেন এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি। চলুন শুরু করি। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি বাটার। বাটার যখন আপনারা দেবেন, সাথে যদি একটু সাদা তেলের ব্যবহার করেন তাহলে কিন্তু বাটারটা পুড়ে যাবে না। বাটার আমাদের মেল্ট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে মাঝারি সাইজে দুটি পেঁয়াজ ব্যবহার করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন পেঁয়াজ কিন্তু আমি একটু মোটা করেই কেটেছি, কারণ এটি পরে আমরা পেস্ট করে নেব। পেঁয়াজটা ততক্ষণ ভাজবো যতক্ষণ না ট্রান্সপারেন্ট হয়ে আসে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজের মধ্যে কেটে রাখা টমেটো। আমি এখানে তিনটি মাঝারি সাইজের টমেটো ব্যবহার করেছি। এবার পেঁয়াজের সাথে টমেটোকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। টমেটো আর পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে দিচ্ছি এখানে আদা, রসুন ও কাঁচা লঙ্কা। এই সমস্ত উপকরণগুলো খুব ভালো করে আমরা ভেজে নিচ্ছি। সমস্ত উপকরণ খুব সুন্দর নরম হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি কাজু। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে সবার আগে নোটিফিকেশানগুলো আপনার কাছে পৌঁছে যায়। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই উপকরণগুলো ঠান্ডা হয়ে আসলে আমরা এর একটা স্মুথ পেস্ট করে নেব। এখানে আমি 250 গ্রাম paneer নিয়ে নিয়েছি। পনিরগুলো আমরা একটু বড় করে কেটে নিচ্ছি। আমি এখানে যে পনিরটি ব্যবহার করেছি এটি ফুল ক্রিম paneer.
পনিরগুলো আমাদের কাটা হয়ে গেছে। এবার নেক্সট স্টেপে চলে যাই। এখানে একটা কড়া বসিয়ে দিয়ে দিলাম বাটার ও সাদা তেল। আপনারা চাইলে এটা পুরো কিন্তু বাটারেও করতে পারেন। আমরা যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা এবার দিয়ে দিলাম। পেস্টটা কিছুটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আমরা কিছু রেগুলার মশলা। দিয়ে দিলাম হলুদ, জিরে গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখানে আমি যেহেতু পেস্টে কাঁচা লঙ্কা ব্যবহার করেছিলাম তাই আর আমি আলাদা করে লঙ্কা গুঁড়ো দিলাম না। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এবার সমস্ত উপকরণকে আবারও খুব ভালো করে আমরা কষিয়ে নিচ্ছি। এই রেসিপিটি এত কম সময় এত দুর্দান্তভাবে তৈরি হয় যে একবার না করে খেলে বুঝতেই পারবেন না। মশলাটা যখন দেখবেন পুরোপুরি কষে গেছে, এর কালারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। ঠিক যখন এরকম কালার চলে আসবে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমরা পনিরের কিউবসগুলো। পনিরের কিউবসগুলো আমি এখানে কিন্তু ভেজে নিইনি, আপনারা চাইলে ভেজে নিতেই পারেন, কিন্তু আমি রেকমেন্ড করব এটা ভাজার দরকার নেই। এটা এইভাবে কাঁচা দিলেই এর টেস্টটা খুব সুন্দর হয়। এবার পনিরের সাথে সমস্ত মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। এবার ওপর থেকে একটু কাসৌরি মেথি এইভাবে আমি ছড়িয়ে দিচ্ছি। গ্রেভিটা যদি দেখেন একদম ড্রাই হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে একটু জলের ব্যবহার করতে পারেন। আপনারা যেরকম গ্রেভি খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী আপনারা গ্রেভিটা তৈরি করবেন। তাহলে দেখতেই পেলেন বন্ধুরা, কত সুন্দরভাবে আমাদের paneer butter masala তৈরি হয়ে গেল এবং এতে সময়ও কিন্তু খুব কমই লেগেছে। ভালো লাগলে রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এবার ওপর থেকে একটু ফ্রেশ ক্রিম ছড়িয়ে এবং একটু কাসৌরি মেথি ছড়িয়ে দিলেই তৈরি হয়ে গেল paneer butter masala. এটি নান বা পরোটা বা রুটি যে কোনো রাইস আইটেমের সাথে খুব ভালো লাগে। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।